নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা সেই রোজকার মতো রান্নাঘর দিয়ে শুরু করলাম। আজকে একটু আলাদা, কারণ আজকে বানাবো সকালবেলা একটু আলুর ঝোল। আলুর ঝোল তো সবসময় খাওয়া হয় না, অন্য কিছুই করি বেশিরভাগ, আলুর তরকারিটা খুব কমই হয়। যেহেতু একবার আলু ছাড়া আলু দেওয়া আছে, সেজন্য আজকে আমাদের মা মেয়ে দুজনে আছি, ও টিফিনে নিয়ে যাবে, সেজন্য একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ধনে পাতা দিয়ে একটু পাতলা করে আলুর ঝোল করলাম। একটু ঝোল ঝোলই করেছি, কারণ এখন সকালবেলা জলখাবারের রুটির সাথে একটু ঝোল ঝোল তরকারি থাকবে, আর ওকে উপর থেকে একটু আলুই বেশি করে দেবো, টিফিনে আর ঝোলটা দেবো না, যাতে ব্যাগে পড়ে না যায়। ব্যাগের মধ্যে পড়লে একদম ব্যাগও নষ্ট হয়ে যায়, প্লাস ব্যাগটা তো রোজ দিন ধোয়া হয় না, ব্যাগের থেকে গন্ধ ছাড়ে, বহু ঝামেলা। সেই জন্য ওকে উপর থেকে আলুগুলো বেছে বেছে দেবো। এদিকে রুটিগুলোও করে নিলাম। এখন রুটিগুলো একটু জল দিয়ে ধুয়ে তারপরে ওর টিফিনে দেবো। তাই সকালবেলা জল খাবারটা আজকে আলুর ঝোল দিয়ে রুটি দিয়ে টিফিন দিয়ে দিলাম, আর এ দুটো পরোটা করে তেলে ভাজা করে এখন খেয়ে দিয়ে যাবে কি। সকালে আজকে রান্নার তেমন একটা ঝামেলা নেই, কালকে তয় তরকারি আছে, ভাতও বানানো হয়ে গেছে মোটামুটি। জলখাবার চলতে চলতে একদিকে বসিয়ে বসিয়ে দিই, কারণ আমি যেহেতু সাড়ে এগারোটা বারোটার মধ্যে বেরিয়ে যাই। আজকে আবার একটু তাড়াতাড়ি বেরোনোর আছে, কারণ আজকে মন্দিরে যাবো ইষ্টবিধির পয়সাটা দিতে। কারণ মাসেরটা মাসেই দিয়ে দিই, দিতে না পারলে তখন মনের মধ্যে একটা মানে ভীষণ দ্বন্দ্ব চলতে থাকে, খোঁজ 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 করতে থাকে যে এই মাসে ইষ্টবিধির পয়সাটা দিতে যায়নি। সেই জন্য মাসেরটা মাসেই দিয়ে দিই। ওরও টিফিনটা ভরে টোরে দিয়ে দিলাম, খাওয়া দাওয়া হয়ে গেলো। এখন আমার জল দুটো পরোটা, এদিকে চা দিয়ে ছেঁকে চুকে নিয়ে নিয়ে নিলাম। এগুলো খেয়ে দিয়ে এখন জলখাবারটা সেরে রান্নাঘরটা সমস্ত পরিষ্কার করে বার করে নিয়ে তবে স্নানে যাবো আগে, স্নান পূজাটা দিয়ে তারপরে বেরিয়ে যাবো। মোটামুটি কাজকর্ম শেষ, রান্নাঘরের কাজটা সারলেই হয়ে যায় আমার আজকের মতো। এদিকে জলখাবারেরও সমস্ত কিছু হয়ে গেছে, খালি রান্নাঘর এখন বাসন টাসনগুলো ধুয়ে একটু পয় পরিষ্কার করতে যতক্ষণ সময় লাগে এ করে নিয়ে এলেই হয়ে গেল। তারপরে বেরিয়ে পড়বো রোজকার মতো। ওকেও টিফিনটা দিয়ে দিলাম। এবার আমার এক কাপ চাটা নিয়ে আগে বসে যাই, জলখাবারটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিই তারপরে যে ও রান্নাঘরটা পরিষ্কার করে টিফিনের সমস্ত রেডি করে দিয়ে দিলাম। মা মেয়ে দুজনে এবার খেয়ে নিয়ে স্নান টান করে এসে পূজা দিয়ে এসে ততক্ষণে দেখি আমাদের বাড়ির থেকে কালী পুজোর ভোগ এসে গেছে। আর ভোগটা যেহেতু এসছে তাই সেই জন্য আর কিছু ইয়ে করলাম না, ভাত টাত না খেয়ে ভোগটা খেয়ে আজকে বেরিয়ে পড়লাম। এখানের মধ্যে দুধ পুলি থেকে পায়েস থেকে লাবড়া, পনিরের তরকারি ভাজা সবই আছে। এসে পৌঁছে গেলাম মন্দিরে। ইষ্টবিধির পয়সাটা দিয়ে সমস্ত জায়গায় নমস্কার করে বেরোনোর সময় এত সুন্দরভাবে বাগানগুলো সাজায় আর এতটা মেনটেন করে না, সত্যি আমার এখানটাতে আসলে আর যাওয়ার জন্য আর মনটা করে না, এত ভালো লাগে যে মানে গাছের নিচে দিয়েও এখন বসার এত সুন্দর জায়গা করে দিয়েছে। মানে এখানের মধ্যে আধা ঘন্টা দশ মিনিট বসে তারপরে পার করে দিয়ে বেরিয়ে পড়লাম অফিসের দিকে। অফিস থেকে রাত্রেবেলা এসে রুটি মিষ্টি আর সকালে আলুর ঝোল দিয়ে রাত্রে ডিনারটা সেরে আজকের ব্লগটাকে এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, ব্লগটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও।